যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানিয়েছেন, নির্দিষ্ট কিছু দেশের নাগরিকদের ভিসা থাকলেও যুক্তরাষ্ট্রে প্রবেশের আগে সর্বোচ্চ পনেরো হাজার ডলার পর্যন্ত জামানত বা বন্ড জমা দিতে হবে। এই পদক্ষেপ নেওয়া হয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির অংশ হিসাবে। বিশ আগস্ট থেকে শুরু হবে বারো মাস ব্যাপী পরীক্ষামূলক এই কর্মসূচি, যা বি ওয়ান ব্যবসায়িক এবং বি টু পর্যটন ভিসার ক্ষেত্রে প্রযোজ্য হবে। পাঁচ আগস্ট যুক্তরাষ্ট্রের ফেডারেল রেজিস্টারে প্রকাশিত পররাষ্ট্র দপ্তরের অস্থায়ী চূড়ান্ত নীতিমালা অনুযায়ী এই কর্মসূচি এমন দেশগুলোর নাগরিকদের নিশানা করবে যেসব দেশের ভিসাধারীদের নির্ধারিত মেয়াদ শেষে যুক্তরাষ্ট্রে থাকার বা ওভারস্টে করার হার ঐতিহাসিকভাবে বেশি। তবে ভ্রমণকারীরা জামানতের শর্ত মেনে চললে জমাকৃত অর্থ ফেরত দেওয়া হবে। জাম্বিয়া ও মালাবির ভ্রমণকারীরা এই নীতির প্রথম নিশানা হবে বলে মার্কিন পররাষ্ট্র দপ্তর গত মঙ্গলবার নিশ্চিত করেছেন। বারোটি দেশের নাগরিকদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ এবং মার্কিন ভিসাধারী দর্শনার্থীদের জন্য নতুন কিছু ফি চালু করার পর এই সিদ্ধান্ত নিল যুক্তরাষ্ট্র। নতুন নিয়ম অনুযায়ী যেসব দেশের নাগরিকদের ভিসা মেয়াদোত্তীর্ণ থাকার হার বেশি, তাদের এ জামানত দিতে হবে। তবে কানাডা ও মেক্সিকোর ভ্রমণকারী এবং যুক্তরাষ্ট্রের ভিসা ওয়েভার কর্মসূচির অংশ নেওয়া চল্লিশটির বেশি দেশের নাগরিক এর বাইরে থাকবেন। এ কর্মসূচির অধীনে নাগরিকেরা নব্বই দিন পর্যন্ত ব্যবসা বা ভ্রমণের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রে ভিসা ছাড়া যেতে পারবেন। ভিসা বন্ড বা জামানত কি? এটি হলো এক ধরনের অর্থনৈতিক নিশ্চয়তা যেন ভ্রমণকারী যুক্তরাষ্ট্রে নির্ধারিত সময়ের বেশি না থাকেন। জামানতের পরিমাণ হতে পারে পাঁচ হাজার, দশ হাজার বা পনেরো হাজার ডলার। কনসুলার অফিসাররা আবেদনকারীর ভ্রমণের কারণ, আয়, চাকরি ও শিক্ষা দেখে সিদ্ধান্ত নেবেন। শর্ত মেনে চলে সময় মতো দেশে ফিরলে জামানতের টাকা ফেরত পাওয়া যাবে। কেন এই উদ্যোগটি নেওয়া হলো? দুই হাজার তেইশ সালে প্রায় চার লাখ ভিসাধারী তাদের ভিসার মেয়াদ শেষ হলেও যুক্তরাষ্ট্রে থেকে গেছেন। গবেষণায় দেখা গেছে, যুক্তরাষ্ট্র অবৈধ অভিবাসীদের প্রায় বিয়াল্লিশ শতাংশই এমনভাবে ভিসা ওভারস্টে করেছেন। এই নতুন নীতির উদ্দেশ্য ভিসা অপব্যবহার কমানো এবং অনিয়মিত অভিবাসন রোধ। বিশ্বের কিছু দেশ যেমন নিউজিল্যান্ড ও যুক্তরাজ্য অতীতে ভিসা বন্ড চালু করেছিল, কিন্তু পরে তা বাতিল করে। যুক্তরাষ্ট্রের নতুন ভিসা বন্ড নীতি ভ্রমণ ও অভিবাসন প্রক্রিয়ার বড় পরিবর্তন আনতে পারে। নিয়ম ভাঙলেই ক্ষতি আর নিয়ম মানলেই ফেরত। দেখার বিষয় কোন কোন দেশ ভবিষ্যতে এই তালিকায় যুক্ত হয়।